নমস্কার, আপনারা কেমন আছেন? আমি সবুজ, shopan চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন ফ্রেজারগঞ্জ ফিশিং হারবারে বিকালের দিকে এসেছি। একটা নৌকায় এসেছে সাগরকন্যা, অন্য নৌকায় এসে আজকে সাগরকন্যা নৌকায় কেমন কি মাছ এসেছে দেখাবো আপনাদের। দেখুন মাছ নামানো চলছে। এই দেখুন সাগরকন্যা নৌকা, এইদিকে দেখুন কি আসছে, ভোলা মাছ ফিশিংয়ে বেরোচ্ছে নৌকা। দেখুন এখানে কাটা, শিমুল কাটা দেখুন, এই হচ্ছে এগুলো কাটা মাছ।
পিছনে থাকবে না, সামনে থাকবে, পিছনে সামনে।
আর আপনার এইগুলো হচ্ছে আপনার লাল ভোলা বা টিকিয়া ভোলা বলে অনেকে। দেখুন এরকম মাছে বরফ দেওয়া হচ্ছে। দেখুন এদিকে দেখায়, দেখুন এখানে এগুলো হচ্ছে বরফ মিহি আকারে ভেঙে রেখেছে মাছে দেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার ঢেলা।
দাদা কেমন আছেন?
ভালো আছেন?
ভাই ভোলা মাছ চলেছো?
এদিকে দেখুন ইলিশ মাছ, এইদিকে দেখুন ইলিশ, এই 400-500 সাইজের ইলিশ এগুলো।
আবার কুমা ফিকে
কোনো মাছ বাছাবাছি করছে দেখুন, বেছে রাখছে। এদিকে আছে লইটা, এগুলোকে বলা হয় হরজাই, মানে সব রকম মাছ একসঙ্গে বলে হরজাই। এদিকে কিছু কাটা ইলিশ আছে দেখুন, প্রচুর মাছ কেটে গেছে তো। অনেক মাছ খারাপ হয়ে গেছে।
ওটা এটাই তো।
এই কালোটা কি মাছ? হুম, নাম কি? হ্যাঁ, রঙিন মাছ, অ্যাকোয়ারিয়ামের মাছ। ওগুলো হচ্ছে আপনার বেলে মাছ, বান মাছ। দেখুন, দেখতে পাচ্ছেন সব রকম মাছ এসছে, ইলিশ মাছ এসছে, বান মাছ, ভোলা মাছ। নৌকায় দেখেছেন বরফ রেখেছে, মাছ রেখেছে। এখানে আরও অনেকগুলো ক্যারেট হবে। মোটামুটি উনি ভালো মাছ পেয়েছেন আজকে। এই যে ওনার যে যত মাছ দেখতে পাচ্ছেন প্রায় 4 থেকে 5 লাখ টাকা বিক্রি হবে এই মাছে। উনি হয়তো 3-4 দিন ধরে ফিশিং করেছে। কদিন আগে গেছো? 4 দিন আগে না? কাঁকড়া কি এখনও জ্যান্ত রয়েছে? না, নাড়াচাড়া করছে। এগুলো হচ্ছে বেলে মাছ। পরিবেশটা একটু দেখুন, চারপাশটা দেখতে পাচ্ছেন। দেখুন মাছ তুলছে। ও দেখুন আরেকটা ক্যারেট মাছ তুলছে। লেদার, এটা হচ্ছে লেদার জ্যাকেট fish. আর একটা ক্যারেট নামাবে, চলুন দেখাই আপনাদের। ওই চিংড়িটা চাপা পড়ে যাবে, চিংড়িটা চাপা পড়ে যাবে ক্যারেটের তলায়।
মাছ সাবধানে পিকো।
দেখতে পাচ্ছেন সব রকম মাছ আছে এর মধ্যে, ভোলা, ইলিশ, গুরজালি, কাটা, ঢেলা, লাল ভোলা।
এখন ওখানে বরফ ভাঙা চলছে দেখুন। এই দেখুন আরেক ক্যারেজ ঢেলা ঢেলা নিয়ে আসছে, এটা ঢেলা মাছ।
হ্যাঁ,
এই দেখুন মাছ তুলছে আর এক ক্যারেট। দেখুন সব রকম মাছ আছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন
না সেটা গ্যাটিং করে
গ্যাটিং করা মানে হচ্ছে মাছ বাছাবাছি করা, গ্রেট করা বলছে এখানকার ভাষা, বলছে এটা গ্রেটিং, লইটা এগুলো।
ভালো সেদিকে দাঁড়িয়ে আছে।
দেখুন
যাই হোক, তুই আমার নকশার মুখ।
দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে মাছ নামানো চলছে বিকালের দিক। তো এটা হচ্ছে ফ্রেজারগঞ্জ হারবারের থেকে একটা নৌকা মাছ নামিয়েছে, মাছ ধরে নিয়েছে সমুদ্র থেকে। যে মাছটা আপনাদের দেখালাম, কত কি মাছ এসছে, কত ভ্যারাইটিস মাছ এসছে আপনারা দেখলেন। তো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর সঙ্গে থাকবেন। টাটা।